Down Titumir express এবং আপ নীলসাগর এক্সপ্রেস দুটি ট্রেন ক্রসিং সম্পন্ন করলো নীলফামারীতে এবং আপ নীলসাগর এক্সপ্রেস 6630 লোকোমোটিভ নিয়ে নীলফামারী। পরবর্তী স্টপেজ নীলসাগরের ডোমার এবং তিতুমীর এক্সপ্রেসের সৈয়দপুর। দেখা যাক সৈয়দপুরে ক্রসিং হবে নাকি এদিকে দিবে। কথা চলতেছে দুইটা ট্রেনের হিট খাবে ডাউন তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি, একটার খাইলো এবং আরেকটার খাবে নাকি শুনলাম। দেখা যাক রূপসার খাবে কিনা। সাথেই আছে, সাথেই থাকবেন। ডাউন নীলসাগর, আপ নীলসাগরের লোক হচ্ছে 6630 আমেরিকান জায়ান্ট এবং ডাউন তিতুমিরের লোক হচ্ছে 6542।
ঘরে কেউ আছে নাকি?
বাইকের এবিএস।
ওটা তো ছাড়বে।
তো দেখতে দেখতে নীলসাগর কিন্তু চলে গেল ডাবল এবিএস দিয়ে। নীলসাগরের যাত্রা। 765 বর্তমানে আউট করলো। পরবর্তী স্টপেজ ডোমার। ডাবল হিট খাইতে পারে বললাম না, দেখা যাক রূপসা হয়তো আসতেছে। দেখতে দেখতে দুটি ট্রেনের সাথে কট খাইলো তিতুমীর, ডাউন তিতুমীর। আসলেই এক একটা চাকা পুরো ক্ষয় হয়ে গেছে গা। এটা কোনো কথা, আজকে চিলাহাটি ট্যুর দিয়ে ভুল কাম করলাম। তিতুমীর দুইটা ট্রেনের সাথে কট খাইলো, প্লাস নীলসাগর তো খাইলোই দেখতেছেন, আর রূপসা তো খাচ্ছেই। রূপসা না আসা পর্যন্ত বেশ ছাড়বে না। এই হিলটা থেকে তো আজকে আবারও ডাবল ট্রেনের হিট খাইলো। তো ডাবল ট্রেনের যেহেতু হিট খাইছে তিতুমীর, দেখা যাক রূপসা না আসা পর্যন্ত ছাড়বে না।